আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ভিডিও সাধারণত ভিউয়ার্স, একটা গাড়ি আছেন জাইওয়ান গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি, অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলের গাড়ি। এই গাড়িটা হচ্ছিল ফোল্ডিং সিট প্লাস টিনের স্যার। এই গাড়িটার প্রাইস হচ্ছিল মাত্র 2,55,000 টাকা। যদি 2,55,000 টাকা হয় তাহলে এটা জাইওয়ান গাড়িটা আপনার হয়ে যাবে। তো এই ভাই নিচ্ছে, বাইরে থেকে বলছে, অবশ্যই জানবো আমরা এই গাড়িটার সাথে কী কী পাচ্ছেন, অবশ্যই দেখাই দিব। দেখতে পাচ্ছেন পিছনের সাইডটা কীরকম হবে, এটা ছিল লোয়ার রিম। এই গাড়িটা মাত্র 2,55,000 টাকা। তো বাইরে থেকে আমরা কথা শুনতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
তো ভাই আপনি এই নিয়ে কয়টা গাড়ি নিলেন আমাদের কাছ থেকে?
কিছুদিন আগে একটা গাড়ি নিয়েছি, ভালো পাইছি, সেজন্য আবার আসলাম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জাইওয়ান গাড়ি আপডেট নিচ্ছেন।
নতুন আপডেট গাড়ি নিলাম, যা আপডেট।
তো এই আপনাদের আমাদের আচার আচরণ ব্যবহার বিধি কেমন লাগতেছে আপনার?
আচ্ছা, আসলে ভালো পাইছি, সেজন্য আসলাম।
সেজন্য আসছেন। তা আপনার ঠিকানাটা যে বলে দিতেন, কোথা থেকে আসছেন?
আমাদের মুন্সিগঞ্জ ইছাপুরা,
মুন্সিগঞ্জ সিপাহরা। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ ভাই। আরিফ ভাই কিন্তু এটা কবে অর্ডার করে গেছিলেন?
বুধবার অর্ডার গেছে,
বুধবার অর্ডার করছেন। কি বলছিলাম যে আজকে তো ডেট দিছিলাম,
রবিবারের কথা বলছো, তারপর গাড়ি আগে আগে দিয়ে দিয়েছে, দুদিন আগে দিয়ে দিয়েছে।
আর কি 2 দিন আগে দিয়েছি। তা আমরা চাই ভাই একটা কাস্টমার থেকে বায়না নিলে যত দ্রুত সম্ভব ডেলিভারি দেওয়ার জন্য। অনেক ভাই আছে ডেলিভারি দিতে ভয় পায় আর কি, ডেলিভারি টাকা দিতে যে আর কি বায়না করতে। তার সময় বায়না করার কোনো ভয় নাকি, আপনারা কিছু বায়না করবেন, আমরা গাড়ি অবশ্যই রেডি করে আপনাদের নিকটস্থে পৌঁছায় দিব। এই গাড়িটা মাত্র 2,55,000 টাকা, অবশ্যই Dhaly Motors অ্যাভেলেবেল আছে। আমার জায়ন আরও অনেক মডেল আছে, জায়ন ফিটিং হচ্ছে, জায়ন ফিটিং হচ্ছে, অনেক আছে। যদি কেউ লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।